পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস, আর সেই উপলক্ষে বৃহস্পতিবার সকালে Coochbehar ট্রাফিক পুলিশের পক্ষ থেকে আয়োজিত হলো বৃক্ষরোপণ কর্মসূচি। সকাল আটটা তিরিশ মিনিট নাগাদ শুরু হওয়া এই অনুষ্ঠানে শহরের বিভিন্ন এলাকায় প্রায় কুড়িটি গাছ রোপণ করা হয়। প্রসঙ্গত, একটি গাছ একটি প্রাণ, এই বার্তা সামনে রেখে ট্রাফিক বিভাগ এই উদ্যোগ নেয়। পরিবেশ সচেতনতা বৃদ্ধির লক্ষ্যেই ছিল আজকের এই কর্মসূচি। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন Coochbehar সদর traffic O C, D S P crime, traffic পুলিশের অন্যান্য আধিকারিকগণ ও কর্মীরা। সব মিলিয়ে পরিবেশের ভারসাম্য রক্ষায় এই দিনটি আরো তাৎপর্যপূর্ণ করে তুলল Coochbehar ট্রাফিক পুলিশের এই প্রয়াস। কি জানাচ্ছেন এই বিষয়ে তারা শুনুন।
গাছের চারা লাগানো হচ্ছে, কি বিষয় রয়েছে?
আজকে পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস, এই উপলক্ষে আমাদের সদর ট্রাফিক গার্ডের পক্ষ থেকে আমরা আজকে পনেরো থেকে কুড়িটি গাছের চারা লাগালাম এবং তাদের যে প্রপার সংরক্ষণ দায়িত্ব আমরা নিলাম যে এই গাছগুলো আস্তে আস্তে বড় হয়ে উঠবে এবং এর মাধ্যমে আমরা একটা বার্তা দিতে চাই যে সবাই গাছ লাগান এবং আমরা সবুজ করে ফেলি পুরো পরিবেশ।
তবে এই বৃক্ষরোপণ কর্মসূচি শুধু পরিবেশ সচেতনতার বার্তাই নয়, আগামী প্রজন্মের জন্য সবুজ ভবিষ্যতের সংকল্প। Coochbehar ট্রাফিক পুলিশের এই উদ্যোগ সমাজে পরিবেশ রক্ষার গুরুত্ব আরও একবার মনে করিয়ে দিল। Coochbehar থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.